বর্তমান সময়ে একটি জনপ্রিয় স্ন্যাক্স হচ্ছে এই মিট বক্স আইটেম। বাসাতে বসে রেস্টুরেন্টের চেয়ে বেশি মজার মিট বক্স আইটেম এখন আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন। বক্সের এই স্ন্যাক্সটি আমি খুব সহজ উপায়ে করে দেখাবো। আশা করছি আপনাদের সবার কাছে আমার রেসিপিটি ভালো লাগবে। মিট বক্স তৈরির প্রথমেই আমাদের কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিতে হবে। তার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি, এগুলো পিলারের সাহায্যে ছিলে নিচ্ছি। তারপর ফ্রেঞ্চ ফ্রাই শেপ করে আমি এই আলুগুলোকে কেটে নিব। এগুলো এমনভাবে কাটতে হবে যেন খুব বেশি মোটাও না থাকে, আবার খুব বেশি পাতলাও না হয়ে যায়। অন্যদিকে আমি কিছু পানি চুলায় ফুটিয়ে নিয়েছি। এবার কেটে রাখা আলুগুলো এই পানির মধ্যে দিয়ে দিব। সামান্য একটু লবণ দিয়ে আলুটাকে সিক্সটি পার্সেন্ট সিদ্ধ করে নিব। প্রায় দুই থেকে তিন মিনিটের মধ্যে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পানি থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি। পানি ঝরিয়ে আলুগুলোকে একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই আলুর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে নেড়ে নিব। মিক্সড করা হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে আমি ভেজে নিব। তার জন্য চুলায় আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। এই এর মধ্যে আমি আলুগুলো একে একে দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিব। পছন্দ মতো কালার চলে আসলে এবার ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে তুলে নিতে হবে। এদিকে আমি একটি মিক্সিং বলের মধ্যে আমি চিকেনের হাড় ছাড়া বুকের মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো, সয়া সস, টমেটো সস, গরম মশলার গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিব। চিকেনটাকে আপনারা চাইলে এইভাবে ম্যারিনেট করে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। আমার হাতে সময় ছিল না, তাই আমি সাথে সাথেই ভেজে নিয়েছি এগুলোকে। চিকেনগুলোকে আমি এবার ভেজে নিব। এর জন্য চুলায় একটি প্যানে আমি অল্প একটু তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সবগুলো চিকেনগুলো দিয়ে চুলা মিডিয়াম আঁচে রেখে আমি চিকেনগুলোকে ভেজে তুলে নিব। চিকেনগুলোকে তুলে নেওয়া হয়ে গেলে প্যানে যেই অবশিষ্ট তেল থাকবে এর মধ্যেই আমি আগে থেকে কিছু সসেস কেটে রেখেছিলাম, এই সসেসগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। সসেসগুলো তুলে নিয়ে এবার এই প্যানের মধ্যে আমি কিছু মাশরুম দিয়ে মাশরুমগুলোকে ভেজে তুলে নিব। হাতের কাছে যদি মাশরুম না থাকে তাহলে আপনারা এটাকে স্কিপ করতে পারেন। মিট বক্স তৈরির জন্য আমার হাতের কাছে কোনো বক্স ছিল না, তাই আমি বাসার সার্ভিসিং ডিশের মধ্যেই আমি এই মিট বক্সটা সার্ভ করছি। প্রথমে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে বিছিয়ে দিয়েছি, তারপর এর উপরে আমি কিছু ম্যায়োনিজ দিয়ে দিচ্ছি। দ্বিতীয় লেয়ারে আমি ভেজে রাখা চিকেনের টুকরোগুলোকে উপর থেকে বিছিয়ে দিচ্ছি। তারপর আমি উপর থেকে কিছু টমেটো সস দিয়ে দিচ্ছি। এর পরের লেয়ারে ভেজে রাখা মাশরুম আর সসেসগুলোকে দিয়ে দিব। মিট বক্স তৈরির ক্ষেত্রে সস আর ম্যায়োনিজ যত পরিমাণ বেশি হবে এটা খেতে তত বেশি টেস্টি হবে, তাই সস আর ম্যায়োনিজ ব্যবহারের ক্ষেত্রে কোনো কিপটেমি চলবে না। আমি নিজেও ম্যায়োনিজ খেতে খুব পছন্দ করি, তাই এখন এই পর্যায়ে আমি এর মধ্যে খুব বেশি পরিমাণ করে ম্যায়োনিজ আর সস উপর থেকে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দেখে আপনাদের কি মনে হচ্ছে? খুব লোভনীয় মনে হচ্ছে না? খেতেও কিন্তু ইয়াম্মি হয়েছিল। সস আর ম্যায়োনিজের সাথে আমি সবগুলো উপকরণ একটু মিক্সড করে নিচ্ছি। আমার মিট বক্স তো তৈরি হয়ে গেল। আপনাদের কাছে কেমন লাগলো বাসায় একবার হলেও ট্রাই করে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আজ তবে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।